বা ভাষণ নিয়ে কথা বলছিলাম তখন আমি একবার বলেছিলাম যে জিএনপি কেন এতগুলো নাটক ডিসেন্ট দিল এই জুলাই ষোনদের সময় যখন আলোচনা হয় তখন সেটা নিয়ে আজকে একটু কথা বলবো আমরা সবাই জুলাই ষোনদবি হইচয় করছি আমরা সবাই বলছি যে জুলাই ষোনদের বিপক্ষে কে জুলাই ষোনদের পক্ষে কে কিন্তু আপনারা কি কেউ একবার ভেবে দেখেছেন আসলে জুলাই ষোনদের মধ্যে আছে টাকা জুলাই সনদটা বাস্তবায়িত হলে দেশে কি আসলে শান্তির সুবাতাস বই যাবে আসলে কি দেশে গণতন্ত্র ভরে যাবে এটা কি আসলে বিএনপির জন্য অথবা যে সরকারটা ক্ষমতায় আসবে তাদের জন্য খুব একটা গ্রহণযোগ্য হবে এবং এই সনদ মানলে কি দেশ চালানো খুব স্মুথলি দেশ চালানো সম্ভব হবে এ সমস্ত নানা বিতর্ক কিন্তু আছে কিন্তু না জেনেই একটা প্রচারণা চালানো হচ্ছে যে জুলাই সনদ বিএনপি চায় না অথবা অমুক দল চায় না তমুক দল চায় এইগুলি নানা রকম কথা যারা এই সনদটা প্রণয়ন করেছেন তারা কি খুবই সৎভাবে গণতন্ত্রের প্রতি অনুগত হয়ে দেশের মানুষকে একটা গণতান্ত্রিক প্রবাহের মধ্যে মানে মানুষকে প্রবাহিত করার জন্য তারা কি এই কাজটা করেছেন আসলে একটু আলোচনা করি তার আগে আমি একটু নেই যে ডক্টর ইউনুস গণভোটের যে আয়োজন করতে যাচ্ছেন সেই গণভোটে যে চারটা প্রশ্ন থাকবে যার উপর আপনাকে হাঁ বলতে মানে হা আপনি যদি হা ভোট দেন তার অর্থ হচ্ছে আপনি এই চারটা প্রস্তাবকেই স্বীকার করলেন যদি না ভোট দেন তাহলে আপনি বললেন যে আপনি চারটা প্রস্তাবকে না বললেন কারণ হতে পারে যে আমি একটা প্রস্তাবের পক্ষে আর দুটা প্রস্তাবের পক্ষে না অথবা একটা প্রস্তাবের পক্ষে এমন তো হতেই পারে কিন্তু তার কিন্তু কোনো অপশন নাই হা বললে চারটেই হ্যাঁ না বলে চারটাই না তো এটা কিন্তু অনেকের জন্য একটা বড় কষ্টের ব্যাপার হবে আমি হয়তো খুব চাই যে আমি দুটো ব্যাপারকে হাঁ বলতে চাই আর দুটো ব্যাপার আমার পছন্দ না আমি কি করব যদি হা দেই তাহলে যেটা আমার পছন্দ না সেটাকে আমার স্বীকার করতে হবে আর যদি না দেই তাহলে যেগুলিকে আমার পছন্দ সেগুলিকে অস্বীকার করতে হবে বিষয়টা কিন্তু জটিল আবার এই চারটা প্রস্তাবের মধ্যেও কিন্তু অনেকগুলো ছোটো ছোটো প্রস্তাব আছে আমি কেবল একটা প্রস্তাব নিয়ে আলাপ করব একদম ক প্রথম প্রস্তাবটা নিয়ে আলোচনা করব এবং সেটার ব্যাপারে বিএনপি জুলাই সনদে কি বলেছিল সেটাও বলবো এবং কেন বলেছিল সেটা আপনারা বুঝতে পারবেন কতে কি বলা হয়েছে কতে বলা হয়েছে নির্বাচনকালীন সময়ে তত্ত্বাবধায়ক সরকার নির্বাচন কমিশন এবং অন্যান্য সাংবিধানিক প্রতিষ্ঠান জুলাই সনদে বর্ণিত প্রক্রিয়ার আলোকে গঠন করা হবে খুব ভালো নির্বাচনকালীন সময়ে তত্ত্বাবধায়ক সরকার কিভাবে গঠন করা হবে এই ব্যাপারে সবাই একমত হয়েছেন নির্বাচন কমিশন কিভাবে গঠন করা হবে এ ব্যাপারেও কারো কোনো দ্বিমত নাই কিন্তু ওই যে অন্যান্য সাংবিধানিক প্রতিষ্ঠান সেটা জুলাই সোনা থেকে সবাই একমত হয়েছেন আচ্ছা অন্যান্য সাংবিধানিক প্রতিষ্ঠান বলতে কি বোঝায় আমি দু একটা উদাহরণ দেব যেমন ন্যায়পাল নিয়োগ ন্যায়পাল একটা সাংবিধানিক প্রতিষ্ঠান সরকারি কর্ম কমিশনের নিয়োগ মানে পিএসসি যেটাকে বলি আমরা সেই পিএসসির যে নিয়োগটা হয় পিএসসির চেয়ারম্যান মেম্বার যারা হয় সেটা হলো এটা হলো একটা সাংবিধানিক পদ সাংবিধানিক পদ মানে তারা শপথ নিয়ে এই পদগুলিতে আসে এবং শপথ নেওয়ার পর তাদের মেয়াদের আগে যদি তারা নিজেরা পদত্যাগ না করে তাদেরকে আপনি সরাতে পারবেন না এগুলো সাংবিধানিক পদ আরেকটা সাংবিধানিক পদ আছে যে মহা হিসাব পরীক্ষক ও নিয়ন্ত্রক মানে অডিটোরি জানাল যেটাকে আমরা বলি আর কি সমস্ত হিসাব আরেকটা হলো দুদক দুর্নীতি দমন কমিশন এই যে পদগুলো এগুলো হল সাংবিধানিক পদ এই সাংবিধানিক পদ নিয়োগের ক্ষেত্রে ওনারা বলছে যে জুলাই সোনাতে বর্ণিত হবে ইন্টারেস্টিং হলো এই চারটা নিয়োগের ক্ষেত্রে বিএনপি কিন্তু নোট অফ ডিসেন্ট দিয়েছে নোট অফ ডিসেন্ট মানে কি আপত্তি করেছে এখন যেগুলিকে বিএনপি আপত্তি করেছে অন্য অন্য দল কয়েকটা দল আবার সমর্থন বিএনপি ছাড়া কয়েকটা কয়েকটা দল আপত্তি করেছে এবং কোনো কোনো দল এটাকে সমর্থন করেছে তো সেইটাকে আপনি জুলাই সড়ক যদি আপনি মানেন তাহলে আপনি কোনটা মানবেন বিএনপির আপত্তিটা মানবেন নাকি বিএনপি ছাড়া অন্য যারা অনাপত্তি করছে এটা মানবেন তো এটাকে আপনি কিভাবে এখানে আনলেন জনগণ হা বলল জনগণ কোনটাতে হা বলল কারণ জুলাই সহজে তো বিএনপি লোকের আপত্তি করছে আচ্ছা চলেন দেখি আমরা একটু দেখে নেই যে বিএনপির আপত্তিটা কেন আসলে আমরা বুঝে নেই যে আসলে ন্যায়পাল নিয়োগে কি বলা হয়েছে পিএসসির চেয়ারম্যান নিয়োগ পিএসসির মেম্বার চেয়ারম্যান নিয়োগ করা কিভাবে হয়েছে এটা আমরা একটু বুঝি ন্যায়পাল নিয়োগের জন্য নিয়মটা কি হয়েছে ন্যায়পাল নিয়োগ করা হবে এই ন্যায়পাল যারা ঠিক করবেন এরকম একটা সাত সদস্য একটা কমিটি হবে সেই কমিটিতে কে কে থাকবেন থাকবেন স্পিকার আগে বলে নেই এরা কিন্তু স্পিকার কি হবে ডেপুটি স্পিকার কী বলা হয়েছে জুলাই সন্ধে স্পিকার হবেন সরকারের লোক তাহলে সাতজনে একজনের স্পিকার আর একজন এবং সংসদ নেতা মানে যিনি সংসদের নেতা হবেন মানে প্রাইম মিনিস্টার তো উনিও সরকার লোক দুজন হল গভর্নমেন্ট আর রাষ্ট্রপতির একজন প্রতিনিধি থাকবেন রাষ্ট্রপতি এই পদটাই হল একটা নিরপেক্ষ পদ হবে এর কোনো দলের পদ হবে না যদি রাষ্ট্রপতি নিরপেক্ষ হন তাহলে উনি একজন নিরপেক্ষ ব্যক্তিকে নিয়োগ করবেন তাহলে এটা হলো নিরপেক্ষ ব্যক্তি প্রধান বিচারপতি একজন প্রতিনিধি হবেন এখানে আসবেন তো প্রধান বিচারপতি এটাও একটা দল নিরপেক্ষ পোস্ট তো ধরা যাক উনি একজন নিরপেক্ষ ব্যক্তিকে মনোনয়ন দিলেন তাহলে দুইজন পাইলাম সরকারি দলের দুইজন পাইলাম নিরপেক্ষ তারপরে আসবে ডেপুটি স্পিকার ডেপুটি স্পিকার কিন্তু এই জুলাই সনদে বলা হয়েছে এটা হবে বিরোধী দলের কেউ একজন আর হবে বিরোধী দলের প্রধান মানে বিরোধী দল যেটা হবে তার যে প্রধান ব্যক্তি হবেন বিরোধী দলের নেতা যিনি উনি হবেন আর হবেন কে দ্বিতীয় বৃহত্তম দলের প্রধান তাহলে হলো এখানে ডেপুটি স্পিকার বিরোধী দলের প্রধান এবং দ্বিতীয় বৃহত্তম দলের প্রধান এই তিনটে কিন্তু বিরোধী দলের তাহলে কি তা হলো ন্যায়পাল নিয়োগে যে সাতজন সদস্য থাকবে তার মধ্যে দুইজন থাকবে সরকারি দলের দুইজন থাকবে দল নিরপেক্ষ আর তিনজন থাকবে বিরোধী দলের তো বিএনপি তো সরকারে যেতে চাচ্ছি তারা ভাবছে তারা সরকারি যাবে তারা ন্যায়পাল নিয়োগে তাদের লোক থাকবে মাত্র দুইজন আর বিরোধী দলের থাকবে তিনজন সরকারি দল কেটা মানবে

দ্বিতীয় বৃহত্তম দলের একজন প্রতিনিধি তাহলে তিনজন হলো আর হলো কি শিক্ষা স্বাস্থ্য মন্ত্রণালয় সম্পর্কিত স্থায়ী কমিটি সদস্য এবং তাকে হতে হবে বিরোধী দলের আর হলো জনপ্রশাসন মন্ত্রণালয় সংক্রান্ত স্থায়ী কমিটির সদস্য তিনি হবেন বিরোধী দলের তার মানে এই তিনটা সরকারি তিনটা কর্মকমিশনের সদস্যদের নিয়োগের জন্য যে কমিটি হবে সেই কমিটিতে দুইজন থাকবে সরকারি দলের আর পাঁচজন থাকবে বিরোধী দলের তো সরকার দল এটা মানবে ধরেন ক্ষমতা গেল বিএনপি বললো যে আপনারা যে পিএসসিটা নিয়োগ করবেন এখানে আফটার থাকবে দুজন লোক আর পাঁচজন থাকবে বিরোধী দলের আর পাঁচজন বিরোধী দলের সঙ্গে তারা পাবে তাহলে যে নিয়োগটা হবে এই নিয়োগটা তারা পছন্দ করবে কোন গভর্নমেন্ট পছন্দ করবে বিএনপির অন্যটো ডিসেন দিয়েছে আচ্ছা মহা হিসাব পরীক্ষক ওইখানেও একই জিনিস ওইখানেও দেখা গেছে যেগুলো হবে তার মধ্যে জনের কমিটি হবে জনের কমিটির মধ্যে দুজন সরকারি দলের আর পাঁচজন হবে বিরোধী দল থেকে আসবে বিভিন্ন থেকে আবার দুদকের যিনি চেয়ারম্যান দুদকের সদস্যদের নিয়োগ করা হবে সেটা নিয়োগের ক্ষেত্রে জনের কমিটি করা হবে সেই জনের কমিটিতে একজন থাকবে সরকারি দল থেকে তিনজন থাকবে বিরোধী দল থেকে আর তিনজন হবে দল নিরপেক্ষ তাহলে সরকারি দলের কোনো ভূমিকা থাকবে এখানে থাকবে না আপনি হয়তো বলবেন যে ভালোই তো তাহলে সরকারি দল কোনো দুর্নীতি করতে পারবে না বিরোধী হ্যান্ডেল করবে এটা যদি এমন হয় যে বিরোধী দলের সবগুলো গুরুত্বপূর্ণ জায়গা থাকে অনেকটা এরকম হলো না আপনি দূর প্রতিযোগিতায় অংশ নেন যদি আপনি ফার্স্ট হন তাহলে পাবেন রৌপ্য পদক যদি সেকেন্ড হন তাহলে পাবেন স্বর্ণ কি এরকম হয়ে গেল না হ্যাঁ সবগুলি নিয়ন্ত্রণ থাকবে বিরোধী দলের হাতে সরকারি দলের তাহলে সরকারি দলে যা লাভটা কি হলো দেশ চালাবে কেনা সরকার তো চালাবে দেশ চালাতে যদি কোনো ঝামেলা হয় বদনাম হয় তাহলে তো সরকারি দলে বদনাম হবে কিন্তু নিয়োগ করবে বিরোধী দলের লোকেরা এসে তো এই যে সাংবিধানিক পদ আমি একটা ছোট্ট দিলাম মাত্র এই যে যে সাংবিধানিক পদগুলি এই প্রত্যেকটা এই নিয়োগের ক্ষেত্রে বিএনপি নোটিফিটেশন দিয়েছে এখন যদি নোটিফিটেশন বিএনপি দিয়ে থাকে তাহলে ডক্টর ইউনুস বলতেছেন যে আপনারা যে গণভোট দিবেন আপনারা বলবেন ওখানে বলা হয়েছে সাংবিধানিক পদ গুলিতে জুলাই সনেদের বর্ণিত প্রক্রিয়ার আলোকে গঠন করা হবে তাহলে জুলাই সনাদের বর্ণিত প্রক্রিয়াটা কি মানে কি ঠিক হয় নাই তাহলে আপনি কিভাবে সাংবিধানিক পদ নিয়োগ করবেন তো ঝামেলা কিন্তু ভাই এরকম আছে অনেক মানে আমার কাছে মনে হয়েছে ভাই এই পুরাটাই হলো একটা গোজামিলের ব্যাপার এবং এক gouvernement ইচ্ছাwidetildeভাবে তৈরি করা হয়েছে ইচ্ছাকৃতভাবে বলা হয়েছে এই কারণে যে আগামীতে যারা ক্ষমতা জানাই আসবে ক্ষমতা তারা যদি দেশ চালাইতে অক্ষম হন তো দেশ চালাতে পারবেন না তো সমস্ত আপনি ক্ষমতা শতপদ দিয়ে দিচ্ছেন জনগণের হাতে সরকার দল কি করবে বেশি বেশি অগ্রগতি হবে কথা রে সিম্পল আপনি ভাবেন আপনি ইলেকশন করতেছেন বলা হলো যদি আপনি হারেন তাহলে সমস্ত গুরুত্বপূর্ণ নিয়োগগুলি আপনি করবেন আর যদি আপনি জিতেন তাহলে আপনি চুপচাপ দেখবেন তাহলে আপনি কোনটা করবেন ভাই হারবেন না জিতবেন পৃথিবীতে কোথাও এরকম আছে আলি রিয়াস আবিষ্কার করছেন এটা কেন আবিষ্কার করছেন যে এমন একটা পদ্ধতি ওনারা তৈরি করতেছেন দেখেন সব বিলে কিন্তু জুলাই সমান্ত এর মধ্যে ভালো মঙ্গল অনেক অনেক ভালো ভালো জিনিস আছে এখানে আমরা অস্বীকার করবো না অনেক কিছু আছে এটা ভালো রাষ্ট্রপতির সঙ্গে প্রাইম মিনিস্টারের যে ক্ষমতার যে ভারসাম্যটা ভালো এরকম অনেক কিছু ভালো আছে কিভাবে তত্ত্বাবধায়ক সরকার নিয়োগ করতে হবে এটা ভালো কীভাবে প্রধান বিচারপতি নিয়োগ করতে হবে এগুলো অনেক ভালো জিনিস আছে এই ভালোর মধ্যে এইগুলি এমনভাবে ঢোকাই দেওয়া হচ্ছে যাতে নাকি আগামী সরকার ঠিকমতো চলতেই না পারে তো সরকার না চললে কি হবে মানুষ বলবে এই যে দেখো রাজনৈতিক সরকার পারে না তাহলে আমাদের অরাজনৈতিক সরকারই ভালো ছিল বিষয়টা কিন্তু সিম্পল ভাই তো এটা হচ্ছে কেন যিনি এই আক্রামটা করেছেন তাকে আবার দেখলাম যে আমাদের প্রধান উপদেশটা পুরস্কৃত করেছেন তাকে উপদেশটা বানাই দিয়েছেন মানে অনেক বড় পদ দিয়ে দিয়েছেন ওনাকে এখন এত বড় একটা কাজ আপনি করেছেন আর উনি যেটা দিলেন এক নম্বর যে উনি দিলেন এক নম্বর প্রস্তাবটা আমি পরে এগুলো তো পড়লাম না পরে এগুলি পড়লে পরে আপনাদের মাথা খারাপ হয়ে যাবে একটা প্রত্যেকটা প্রস্তাব নিয়ে যদি আলাপ করি জাস্ট মাথা খারাপ হয়ে যাবে যে কিভাবে এগুলি গণভোটের প্রস্তাব হতে পারে হানার জন্য কিভাবে হতে পারে আমি আজকে একটা লাভ করলাম মাত্র কিভাবে আবার বলি আপনি আপনাকে শুনেন নির্বাচনকালীন সরকারে নির্বাচনকালীন সময়ে তত্ত্বাবধায়ক সরকার নির্বাচন কমিশন এবং অন্যান্য সাংবিধানিক প্রতিষ্ঠান জুলাই সনদে বর্ণিত প্রক্রিয়ার আলোকে গঠন করা হবে প্রথম যেটা বাদ দেন নির্বাচন তত্ত্বাবধায়ক সরকার এবং নির্বাচন কমিশন কোনো কোনো আপত্তি নাই কিন্তু অন্যান্য সাংবিধানিক প্রতিষ্ঠান যেগুলো আছে সেগুলির বিএনপি ধর্মের বিষয় তাহলে এটাকে আপনি কিভাবে এবং কেন তারা কেন তারা নোট অফ ডিসেন্ট দিয়েছে তাও তো বুঝতে পারছেন এই হচ্ছে জুলাই সনদের নকশা সব মিলিয়ে ভালো আর মন্দ একসঙ্গে মিশাইলে হয় না আপনি বললেন যে টেবিলের উপরে এক মগ দুধ আছে এক বাটি খেজুর আছে কিছু ফল ফলন্তি আছে আর এক গ্লাস মদ আছে এই সবগুলি হল ওটা প্যাকেজ আপনি খাবেন যদি আপনি মদ মনে করেন মদকে হারাম মনে করেন তাহলে তো আপনি একটাও খাবেন না ভাই কিন্তু মদটাকে যদি আপনি বাইরে রাখতেন তাহলে বাদ বাকি কিন্তু স্বাস্থ্যকর

যেগুলো আমরা আরো আলোচনা করতে পারি যদি আপনার আগ্রহ দেখান আমি আরো আলোচনা করব প্রত্যেকটা পয়েন্ট নিয়ে আলোচনা করব তাহলে বুঝতে পারবেন বিষয়টা আসলে কি প্রিয় দর্শক আমি জানি না শেষ পর্যন্ত কি হবে শেষ পর্যন্ত হয়তো এভাবে আমাদেরকে ভোট দিতে হবে আমি জানি না টেবিলের মদ আর দুধ আমি কোনটাকে গ্রহণ করব না বললে দুধ হারাবো আর হা বললে মদ খেতে হবে আপনি ভাবেন আপনি কি করবেন প্রিয় দর্শক এখন এ পর্যন্তই আল্লাহ হাফেজ